নমস্কার দর্শক বন্ধুরা, আমি রোহন এবং এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন জয়দীপ কর্মকার। জয়দীপ কর্মকারের আলাদা করে পরিচয় দেওয়া দরকার পড়ে না, আমরা সবাই তাকে চিনি। প্রখ্যাত অলিম্পিয়ান জয়দীপ কর্মকার আজকে আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন Revsportz Bangla পর্দায়। কিন্তু আজকের আলোচনাটা মূলত আদ্রিয়ান কর্মকারকে নিয়ে। জয়দীপ কর্মকারের এই সুপুত্র আদ্রিয়ান কর্মকার এই মুহূর্তে জার্মানিতে সুল শহরে ISSF junior world cup খেলছেন এবং এটি তার ডেবিউ ওয়ার্ল্ড কাপ, যেখানে তিনি দুটি মেডেল জিতে নিয়েছেন। 50 মিটার রাইফেল প্রোন পজিশনে সিলভার এবং 50 মিটার রাইফেল 3P-তে ব্রোঞ্জ। এবং সেই ক্যাম্পেইন নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের সাথে জয়দীপ কর্মকার। স্যার, প্রথমে আপনাকে কংগ্রাচুলেশন দিয়ে শুরু করব এবং একটাই প্রথম প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে, ফাদার হিসেবে, বাবা হিসেবে তো একটা অবশ্যই প্রাউড মোমেন্ট বটেই, সেটা কতটা প্রাউড মোমেন্ট কতটা সেলিব্রেটরি মোমেন্ট ছিল আপনাদের জন্য, এবং as an expert of the sport, as a coach yourself, former player, কিভাবে আপনি আদ্রিয়ানের ক্যাম্পেইনটাকে ডিসক্রাইব করবেন?
দেখুন, বাবা বা ফ্যামিলি মেম্বার্সরা তো সবাই খুবই মানে আবেগে আমরা অনেকটাই ভেসে যাচ্ছি। অফকোর্স ওয়ার্ল্ড কাপে, প্রথম ওয়ার্ল্ড কাপে দুটো মেডেল পাওয়া একই এডিশনে, স্মল বোর কম্পিটিশনে, which is very tough for Indian, যেটা হয়তো আমাদের পূর্ণ ইতিহাস দেখলে অত বেশি মেডেল নেই এই ইভেন্টে।
হ্যাঁ,
তো সেটাতে স্পেশালি অনেক বেশি ওটাকে ইয়ে করে এবং আরো ইমোশনাল হই যখন আমার ইভেন্ট আমি যেটা খেলতাম বা আমি 2010-এ বিশ্বকাপে সিলভার পেয়েছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
সো এগুলো তো অফকোর্স একটু রিলেটেড, কোন পজিশনে ও করলো, তারপরে 3 পজিশনে আজকে করলো। তো it's a very nice thing যে একটা ভালো ফিলিং এবং খুব প্রাউড ফিলিং সবারই হচ্ছে এটা। হ্যাঁ, তো এটা তো আছেই। বাট এখানে আমি শুধু আবার বাবা নই, আমার আরেকটা রোল আছে, সেটা আমি অভিভাবক ছাড়াও আমি কোচ বা আমি এক্স অ্যাথলিট, যে এই খেলাটাই খেলতাম, তার আমার হয়তো টেকনিক্যাল নলেজটা আছে, যেটা নিয়ে আমি একটু অন্যভাবে বিশ্লেষণও করতে পারি।
হুম,
তো ওটা আবার একটু আলাদা চ্যাপ্টার, ওটাকে নিয়ে চুলচেরা হিসাবও হয়।
হ্যাঁ,
যেমন এই গত মাসেই কুমার সুরেন্দ্র সিং এ আদ্রিয়ান গোল্ড পায়, হ্যাঁ, 3 পজিশনে, কিন্তু নাও স্যাটিসফাইড ছিল না আমি স্যাটিসফাইড ছিলাম।
হ্যাঁ,
কেন আমরা জানি কিছু টেকনিক্যাল চেঞ্জেস হচ্ছিল, ওই শুটিং গিয়ার কিছু চেঞ্জ হয়েছিল, ইকুইপমেন্ট চেঞ্জ হয়েছিল, তাতে ঠিক মতো হচ্ছিল না।
হুম, হ্যাঁ,
এবার গোল্ড পাওয়ার পরেও তাতে কিন্তু আমাদের টেকনিক্যাল আলোচনা হচ্ছে যে এটা ঠিক নয়, এটা ঠিক হচ্ছে না। ইনফ্যাক্ট কিছু একটু মানে আমাদের হট এক্সচেঞ্জ হয়ে গেল, যে আমি বলছি না এটা ঠিক নয়, ও বলছে না না আমি করে নেবো, এরকম ব্যাপার একটা।
হুম,
সো we are টক মানে কনস্ট্যান্টলি টেকনিক্যাল পার্টটাকে রাখছি। তবে এই ধরনের মেডেল জেতা বিশ্বকাপের পর্যায়ে ন্যাশনাল রেকর্ড করে, তো ডেফিনেটলি ওটা স্পেশাল, তার জন্য আলাদাই একটা। তবে আমি মানে বাবা হিসাবেও আদ্রিয়ানও জানে, খুব একটা প্রেজ করি না। তো এটা আমার একটা ইয়ে রয়েছে, কেন আমি বলি ঠিক আছে ভালো করেছে, চলো আবার একটু ভালো করতে হবে। তো ওটা পেছনে তো ভালো লাগেই মনকে, কিন্তু আমার একটা মানে ছাত্রদের সাথেও কথা বলার একটা ইয়ে যে আমি এমন ভাবে আপ্লুত দেখাবো না যাতে ওরা মনে করে এটাই শেষ।
হ্যাঁ, একদম। স্যার, একটা প্রশ্ন অবশ্যই আসবে এখানে, সেটা হচ্ছে যখন প্রথম ইভেন্ট যেটা ছিল আদ্রিয়ানের, যে প্রোন ইভেন্ট, 50 মিটার প্রোন, এটা আপনারও ইভেন্ট ছিল যখন আপনি অলিম্পিক্সে খেলেছিলেন। সো সেটা কি একটু বেশি ইমোশনাল করে দিয়েছিল, মানে নিজের ফ্ল্যাশব্যাক আসছিল, সেটা একটা অবশ্যই প্রশ্ন থাকবে। এবং আরেকটা হচ্ছে, এখানে তো আপনি, ও এখন অ্যাথলিট, আপনি এখন কোচ, বা সেটা ছাড়াও বাবা ছেলের যে সম্পর্কটা সেইটা কেমন, মানে বাড়িতে যখন থাকছে, যখন খেলছে না, তখন আদ্রিয়ান ব্যাক স্টেজ কিরকম, সেটা যদি আপনাদের একটুখানি বলেন।
না দেখুন, আবেগ তো একটা আসেই আমার প্রোন, আর তারপরে বিশেষ করে আসে যখন যেহেতু অলিম্পিক থেকে সরে গেছে প্রোনটা। হ্যাঁ, সেটাতে খুব কষ্ট পেয়েছিলাম।
হ্যাঁ।
কিন্তু সেই খেলাটাই যখন এখন বিশ্বকাপে আমার ছেলেই ন্যাশনাল রেকর্ড করে সিলভার পাচ্ছে, অল্পের জন্য গোল্ডটা পেল না।
হ্যাঁ।
তো মেডেলটা পেলো যখন প্রথমবার গিয়ে, তো ডেফিনিটলি একটা স্পেশাল জায়গা রাখে প্রোন পজিশনের শুটিংটা।
হুম।
তো ওটা তো একটা গেলই। আর ওটা বাবা হিসেবে এবং নিজে খেলোয়াড় হিসেবেও আমি রিলিভ করতে পারি সেই মোমেন্ট গুলো।
হুম।
গর্ববোধ হয় নিশ্চয়ই যে আমার ছেলেও করতে পারলো এটা।
হ্যাঁ।
তো তারপরে আসছি যে মানে আদ্রিয়ানের লাইফে আমি খুব একটা ইন্টারফেয়ার করি না। হ্যাঁ, আর আমি একটা জিনিস বিশ্বাস করি, সবসময় খেলা নিয়ে বলা বা সবসময় খেলা নিয়ে পড়ে থাকাটা ঠিক জিনিস নয়। যেমন অনেকে খুব পড়াশোনা করে।
হ্যাঁ।
আমি তাদেরকে পরামর্শ দিই যে দরকার হলে ১-২ ঘন্টা খেলো, অন্য কিছু করো। তাতে তোমার মাইন্ড আরো রিফ্রেশড হবে। সেরকমই আমি অনেক ছেলেমেয়েকে দেখি যারা সারাক্ষণ খেলে যাচ্ছে, শুটিং করে যাচ্ছে, প্র্যাকটিস করে যাচ্ছে। তো আমি বলি তোমরা ব্রেক নিয়ে পড়াশোনা করো, ব্রেক নিয়ে অন্য কিছু করো। তাতে তোমার আরো শার্পেন হবে স্কিল।
হুম।
কেননা না হলে এটা ঠিক, আমি ওইটা বিশ্বাস করি যেহেতু, তাই জন্য আমি সবসময় খুব বেশি স্ট্রেস করি না যে সারাক্ষণ প্র্যাকটিস করে যাও।
হুম।
ইন্টেলিজেন্ট প্র্যাকটিস করো। টাইম is not a বড় ফ্যাক্টর। আমাকে অনেকে সাংবাদিকরা জিজ্ঞেস করতো আপনি কত ঘন্টা প্র্যাকটিস করেন? আমি বলতাম অ্যাকচুয়ালি আমি জানিই না কত ঘন্টা, আমি কোনোদিন গুনিই নি আমি কত ঘন্টা করেছি, কি করেছি।
হ্যাঁ। <chuckles>
কারণ আমার কাছে কোয়ালিটিটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
কোনো সময় আমি হিনা সিদ্ধুকে দেখেছি, আমাদের টপ পিস্তল শুটার ওয়ান ছিলেন, হ্যাঁ, রেঞ্জে এলো, কিছু ড্রাই ট্রেনিং করলো যেটাকে শ্যাডো ইয়ে করা হয়, একটা শুট করলো, করে পিস্টল প্যাক করে বাড়ি চলে গেল।
হুম। হুম।
That is her training, she knows what she was doing. আর ও বুঝতে পারলো যে আমার কাজটা হয়ে গেছে। তো আমিও এরকমই ছিলাম, তাই জন্য আমি স্ট্রেস করি না কোনো আমাদের বাচ্চাদেরকে, ছেলেকেও না, যে তোমাকে সারাক্ষণ পড়ে থাকতে হবে শুটিং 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 নিয়ে, ওরকম কোনো ব্যাপার না।
হুম।
Be a normal person, but তুমি যখন গিফট, তোমার যখন শিফট করবে গিয়ার, তখন যেন 100% থাকতে পারো সেখানে।
হ্যাঁ।
এইটুকুই। বাকি he is a very cool guy, he is fun loving person, very very sharp and intelligent.
hmm.
আমি এটা একটা জিনিস বলতে পারি, নিজের ছেলে হিসেবে এটা বলছি না, আমি একদম হলফ করে বলতে পারি।
হুম।
He is one of the most sharp guy when it comes to the technicalities of shooting. সেটা হয়তো খুব ছোটবেলা থেকে যেহেতু আমার সাথে সাথে ঘুরছে করছে, হয়তো হতে পারে ওর ওরকম ভাবে ছোটবেলা থেকে তৈরি হয়েছে।
হুম।
সো আমরা অনেক বিদেশি কোচ বা শুটারদের সাথে কথা বলেছি যখন, ওর থট প্রসেস গুলো খুব ক্লিয়ার।
হুম।
তারাও আমাকে বলেছে যে এই ছেলেটা এখনো তো ইন্টারন্যাশনাল, মানে আমি আগের কথা বলছি, এখনো সেরকম ইন্টারন্যাশনাল বা আসেনি, কিন্তু ওর ক্ল্যারিটি আমরা শুনে, কথাগুলো শুনে আমরা অবাক হয়ে যাচ্ছি যেন as if he is an international shooter.
হ্যাঁ।
So এটা আমি লক্ষ্য করেছি। Hopefully this is helping and this will be helping him ahead.
হ্যাঁ। একদম। হ্যাঁ, এটা আমি যেটা মনে করি যেটা হচ্ছে রক্তের মধ্যে রয়েছে এখন, এটা থাকতে থাকতে জন্মেছেই এমন একটি পরিবারে, সেখান থেকে স্পোর্টটাও রক্তের মধ্যে রয়েছে। বাট সেটা স্যার আরেকটা কথা যেটা আসবো স্যার, আপনি নিজে এখন কোচ, আপনার জয়দীপ কর্মকার শুটিং একাডেমি গোটা বাংলায় ছড়িয়ে আছে। আপনি আমাদের বেঙ্গল রিজিয়নে শুটারদের ভবিষ্যৎ কেমন দেখছেন? মানে ইয়াং ট্যালেন্টেড শুটার যদি বলতে হয়, মেহুলি ঘোষ অবশ্যই, এখন আদ্রিয়ান উঠছে, বাট ওভারঅল একটা কি বড় পুল আমরা দেখতে পারি যেখান থেকে বাংলা থেকে ন্যাশনাল লেভেলে এবং ইন্টারন্যাশনাল লেভেলে শুটার্সরা উঠে আসবে?
ট্যালেন্টের কোনো অভাব নেই। বাংলাতে প্রচুর ছেলেমেয়ে উঠে আসছে। আফটার আমি আমাদের যে জয়দীপ কর্মকার শুটিং একাডেমি স্টার্ট করার পরে বহু ছেলেমেয়ে আরো এসছে এবং শুধু তাই নয়, আমাদের ছাত্রছাত্রীরা তারা গিয়ে একাডেমি খুলেছে, সেখানেও ছেলেমেয়েরা আসছে।
হুম।
হ্যাঁ, তো এই যে একটা মানে একটা ইকোসিস্টেম তৈরি করতে পেরেছি আমি, যেখানে মানে আমাদের ছাত্রছাত্রীরা তাদের খুলছে, আমাদের কোচেরাই নিজেদের একাডেমি খুলছে ছোটখাটো, যতই যা ছোট হোক তারাও চেষ্টা করছে সেদিক থেকে।
হুম। হ্যাঁ।
এবার এই যে কোয়ান্টিটিটা বাড়ছে, সেখান থেকে কোয়ালিটিও আসছে। হ্যাঁ, তবে আমাদের কোয়ালিটি কোচ লাগবে বাংলাতে, যেটার একটু অভাব আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ।
আর অ্যাসোসিয়েশনকে আরেকটু সক্রিয় হতে হবে। আমি যেমন বলছিলাম, অ্যাসোসিয়েশনরা এখনো অনেক বছর পিছিয়ে রয়েছে।
হুম।
হ্যাঁ, কেননা শুটিংটা কিন্তু এগিয়ে গেছে, সারা দেশে এগিয়ে গেছে, সারা পৃথিবীতে এগিয়ে গেছে।
হ্যাঁ।
সেইগুলো কিন্তু আমাদের রাজ্যকে, আমাদের অ্যাসোসিয়েশনকে কিন্তু একদম যেমন শুটাররা এগিয়ে যাচ্ছে, তেমন যারা অ্যাডমিনিস্ট্রেটর আছে তাদেরকেও এগোতে হবে।
হুম।
ন্যাশনাল ফেডারেশনে কোচিং কিছু কোর্স হচ্ছে, খুব ভালো কথা, কিন্তু সমস্যাটা কিছু কিছু জায়গায় এটাতেও দাঁড়াচ্ছে, কেউ কেউ 6 সপ্তাহের কোর্স করে তারা সার্টিফিকেট পাচ্ছে কোচের, তারা হয়তো একটা ছোটখাটো খুলে দিচ্ছে, খুব ভালো কথা।
হুম। হুম। হ্যাঁ।
কিন্তু প্রবলেমটা যেটা দাঁড়াচ্ছে, তাদের যেহেতু মানে সেরকম ব্যাকগ্রাউন্ডটা নেই, সমস্যাটা কি হয়, পরবর্তীকালের যে ছোট ছেলেমেয়েরা তাদের ভিতগুলো একটু নড়বড়ে হয়ে যায়।
এক্সাক্টলি।
হ্যাঁ, আবার যে হয় তা নয়, কিছু কিছু হয়ে যায়, তাই জন্য ভবিষ্যতের জন্য একটু ভয় থাকে।
হুম।
তাই জন্য একটু রাজ্য সংস্থাকে সক্রিয় হয়ে কোয়ালিটি অফ ক্লাব, একাডেমি কি ইনফ্রাস্ট্রাকচার তারা দিচ্ছে, কোয়ালিটি অফ কোচ, ওই 6 সপ্তাহে কোচ হয়ে যায় না মানুষের, সেটা সবাই জানে ভালো করে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
সার্টিফিকেট পেয়ে গেলাম, আমার কোনো সার্টিফিকেট নেই অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো ওইগুলোকে একটু মাপকাঠিগুলোকে তাদেরকে সক্রিয়ভাবে কাজ করতে হবে, হ্যাঁ, উঠে পড়ে লাগতে হবে, তাহলেই কিন্তু সর্বতোভাবে আমাদের রাজ্যটা শুটিংকে নিয়ে উঠতে পারবে আরো মাস স্কেলে এবং কোয়ালিটি দিয়েও।
এক্সাক্টলি। হুম।
আমাদের এখন একজন, দুজন, তিনজন করে খেলোয়াড় বেরোচ্ছে, তো এটা আরো অনেক বেশি বেরোবে।
হুম।
স্যার, শেষ করব একটাই প্রশ্ন দিয়ে যে আদ্রিয়ানের এই ক্যাম্পেইনটা তো খুবই ভালোভাবে শেষ মানে হলো এবং এখান থেকে আমি বলবো যে আগামী দিনে অনেক বড় জায়গায় যাবে, বাট এই আগামী দিনে যে পথটা সেটাকে আপনারা কিরকম ভাবে প্ল্যান করছেন? এই বছর কোন কোন টুর্নামেন্টস খেলবে, পরের বছর 2026 এশিয়ান গেমস আছে অ্যান্ড অবশ্যই এলএ অলিম্পিক্স তো টার্গেট আছেই, তো আপনি সামনের রাস্তাটা কিরকম ভাবে প্ল্যান করছেন আদ্রিয়ানের সাথে?
দেখুন, এই বছরটা আমরা টোটাল কনসেন্ট্রেট করছি জুনিয়র কম্পিটিশনসে। আগের বছরও সিনিয়রই ছিল, এই বছর যেহেতু তিনটে কম্পিটিশন ছিল আর জুনিয়র ক্যাটাগরিতে এখনো রয়েছে ও, তো আমরা ডিসাইড করেছিলাম যে এই বছরটাও জুনিয়র কনসেন্ট্রেট করুক। ট্রেনিং তো ট্রেনিং, একই কম্পিটিশন, ওটা তো কোনো কম্পিটিশনের ডিফারেন্স হয় না বা টেকনিক্যালি কোনো ডিফারেন্স হয় না, ক্যাটাগরি ডিফারেন্ট হয়, বয়সের ক্যাটাগরিটা।
হুম। হুম।
তো সেটাতেও মানে ভালো করতেই পারে। আজকে যে ও 588 মারলো এই 3 পজিশনে কোয়ালিফিকেশনে, গতকাল এলিমিনেশনে 589 মেরেছে।
হুম। হুম।
হ্যাঁ, যেমন 509 তে 590 মেরে স্বপ্নিল কুসালে ব্রোঞ্জ পেয়েছিল অলিম্পিকে।
হুম।
তো সেই জায়গা থেকে খুব দূরে নেই।
একদম।
হ্যাঁ, সেই জায়গা থেকে খুব দূরে নেই।
হ্যাঁ।
কিন্তু জুনিয়র ক্যাটাগরিতে খেললে ওর একটা কনফিডেন্সের ব্যাপার থাকে, কেন যখন এলিজিবল why not.
hmm.
কিন্তু পরের বছর আমরা যতটুকু জানতে পারছি, এখনো পুরোটা বেরোয়নি প্রোগ্রামটা, কিন্তু লস অ্যাঞ্জেলেসের হয়তো কোটা পরের বছর থেকে ওপেন হবে।
একদম। হুম।
তারপর এশিয়ান গেমসও আছে।
হ্যাঁ।
তো আমরা চাইবো যাতে ও আরেকটু গ্র্যাজুয়েট করুক এই জুনিয়র থেকে সিনিয়র, এবং সেই ট্রানজিশনটাকেও ও খুব নর্মালি নিক।
হুম।
হ্যাঁ, কেননা ও অলরেডি স্কোর বা যেগুলোতে লেভেলে খেলছে সেটা কাছাকাছি সিনিয়রেরই।
হুম।
তো সেটা করে ও যদি সিনিয়র লেভেলে খেলতে পারে, সিনিয়র ওয়ার্ল্ড কাপ খেলতে পারে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলতে পারে, এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলতে পারে, সেখানে অফকোর্স একটা দূর থেকে আমরা কোটার লক্ষ্যেও রয়েছি, লস অ্যাঞ্জেলেসের কোটার জন্য।
হুম। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং আমরা আশা করবো যে আদ্রিয়ান আরো অনেক ইন্ডিয়ার জন্য মেডেলস আনুক এবং ফিঙ্গার্স ক্রসড যে আমরা যে স্বপ্নটা সবসময় দেখি সেই স্বপ্নটা সে পূরণ করুক। অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিন আরো কথা হবে আপনার সাথে। ধন্যবাদ স্যার।
নিশ্চয়ই।